ফাইনালি গাইজ, আমি ভিডিওটা অনেক কষ্ট করে জোগাড় করে ম্যানেজ করে তোমাদের দিচ্ছি। সূর্য পূজার মানে কি বলবো, সুন্দর পার্টটাই যদি তোমাদের না দেই তোমরা কি করে বুঝবে? দেখো, এই দিন আমাদের হয়েছিল সূর্য পূজা, আর আমরা কিভাবে পাঁচ রাউন্ড দিয়েছি ঘুরে ঘুরে এত লোকের ভিড়ে। দেখো কি সুন্দর মজাটা না হয়েছে। আর এখানে কিন্তু পুরা গান চালানো ছিল, আমাদের নাচ হচ্ছিল, আর গানটা ছিল ঠাকুরেরই, কিন্তু নাচ হচ্ছিল, খুব আনন্দ মজা হচ্ছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট তোমরা তো জানোই কপিরাইট চলে আসবে, সেই কারণেই কিন্তু আমার ভয়েসটা অ্যাড করতে হলো। প্লিজ তোমরা দেখতেই পারছো কত আনন্দ করছি। আর এই পার্টটা না দিলে তোমাদের মনে হবে কিছুই দিলাম না, তাই জন্য আমি এই পার্টটা অন্যদের মোবাইল থেকে নিয়ে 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 আমি তোমাদের শেয়ার করছি। এখানে কিন্তু আমাদের ভালোই মজা হচ্ছিল, যেটা আর কি আমাদের গ্রামেই এগুলো মজা আনন্দ হয়। কোনো সব জায়গাটায় লোক আসে, কিন্তু আমাদের পাড়াটার এত লোক না, সব জায়গাটার লোক জড়ো হয়ে কিন্তু এত লোক। আর এইদিকে কিন্তু একজন মায়াপুর থেকেও এসেছে, নদিয়া মায়াপুর থেকে। তো দেখো প্রচুর কিন্তু লোক হয়েছে। শেষমেশ আমাদের এরকমভাবে ঘুরিয়ে সূর্য পূজা শুরু হওয়ারও অনেক কিছু মজাই আছে, যেটা আমরা জল ভরতে খুব মজা করি, এনজয় করি। আর একটা হচ্ছে সূর্য পূজাটা, এটার অপেক্ষায় থাকি আমরা যে কীর্তনটা আসলে আমরা একদিন পাবো, সূর্য পূজায় খুব মজা করব বা খুব মজা হবে, এরকমটাই আশা করে থাকি। আর দেখো আমাদের সেরকমটাই হয়। অনেক কয়েক বছর হয়ে গেল আমি সূর্য পুজো করছি, বাট জানি না কাদের ওখানে কেমন কেমন হয়। আমাদের এখানে অনেক দল, অনেক বছর অন্য অন্য দল আসে, অনেকভাবেই করে, তো খুবই মজা করি, এটা আমি বলতে পারলাম যে খুব মজা করি। আর দেখো সূর্য পুজোটা করা মানে একটা ভালো শুভ, তার মধ্যে আবার মন থেকে কিছু চাইলে নাকি এটা হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমাদের যা কিছু নিয়ম সূর্য পূজার ওগুলোই করাবে, আর যাদের সামর্থ্য অনুযায়ী যারা দিতে পারো তাহলে নাকি আরও ভালো। তো এটাই আমাদের সূর্য পুজোর নিয়ম। তোমাদের ওখানে কেমন জানিও, আমরা যদি কোনো ভুল বা না জানি থাকি তো তোমরা জানিয়ে দিও যদি কেউ জানো। পুজোর পরে যেটা হয়, প্রসাদ দেওয়ার জন্য এত যে ভিড় হয়ে যায়, আর সিঁদুর খেলার জন্য দারুণ ভিড় হয়ে যায়। এগুলো করার পরে কিন্তু আমরা মন্দিরে এসে ফটো টটো উঠছি। আর এইদিকে আজকে তো প্রচণ্ড